আচ্ছা মা, আমি তো মানুষ নাকি, একদিন তো একটু এদিক ওদিক হতেই পারে। কি আপনার ছোটর বুঝি হয় না এরকম?
আস্তে কথা বলো।
আস্তে কেন? আমি কিছু ভুল বলছি না অন্যায় বলছি যে আমি আস্তে কথা বলবো?
অন্যায় তো একটা হয়েছে। অভ্র আজকে ঠাকুর ঘরে আসেনি কেন?
বাবা, আপনি তো দেখছি ওদের ছোট মা টাইপের কথা বলছেন মা। মানুষের কি শরীর টরীরও খারাপ হতে পারে না নাকি?
কেন, অভ্র শরীর খারাপ হয়েছে নাকি?
নাহলে ওর ঘাড়ে আর কটা মাথা আছে বলুন তো মা, যে ও এখন অব্দি বিছানায় শুয়ে থাকবে?
কেন, কি কি হয়েছে ওর?
কি হয়েছে অত কিছু জানি না, তবে কাল সারা রাতও ঘুমোতে পারিনি। ইনফ্যাক্ট এই বাড়ির রীতি নিয়ম অনুযায়ী আর কি আমি ওকে সকালবেলা টেনে টুনে তোলার চেষ্টা করেছিলাম ঠিকই, কিন্তু ওইটা করতে গিয়ে আবার আমার দেরি হয়ে গেল।
আচ্ছা, এখন চিন্তার কিছু নেই তো?
না না, যখন ঘুমিয়ে আছে আশা করি চিন্তার কিছু নেই।
যাক বাবা। আচ্ছা শোনো, ছোট আসার সময় হয়ে যাচ্ছে, ও যদি কিছু বলে না, তুমি আবার মুখে মুখে তর্ক করতে শুরু করে দিও না। ও কিছু বললে বলো হ্যাঁ ঠিক আছে, না ওসবও বলবার দরকার নেই, তুমি চুপচাপ থেকো, চুপচাপ শুনে নিও।
কেন মামি, কি এমন করেছি মা? মা, অভ্রর শরীর খারাপ, সেটার থেকেও কি রোজকার পুজো অ্যাটেন্ড করাটা বেশি ইম্পর্টেন্ট?
ঝিলমিল, আমি না তোমাকে কিছুতেই বোঝাতে।
না না মা, না না না, প্লিজ শুনুন, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আপনি আমাকে বলুন, আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব। কিন্তু আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে এই বাড়িতে ওনার পারমিশন ছাড়া কি কেউ অসুস্থ হতে পারবে না?
দিদি ভাই, তোমার হয়ে গেছে?
হুম,
আমি রেখে দেবো?
না হয়নি আমার এখনো।
মা,
ছোট এসে গেছে। ঝিলমিল, যেটা বললাম ওটা মনে রেখো,
হুম, কি আশ্চর্য মা, আপনারা না সত্যি বাবা।
এটা আমার অনুরোধ। ননি, জলখাবার রেডি কর। কিছু বলবে?
মা, তোমার চাবিটা।
কাল চৌধুরী বাড়িতে গিয়ে মনটা সত্যিই ভরে গেল, তাই না শিখা? আমাদের দুটো মেয়েই যেন রাজরানী হয়েছে। শ্বশুর শাশুড়ি, ভাসুর, দেওর ননদ নিয়ে কি গুছিয়ে না সংসারটা করছে। কি বাঁচিয়েছিলাম আর ঠাকুরের কাছে বলো?
মেয়েটা তো কাল খুব তড়বড় করে স্বপ্ন পূরণের প্রতিজ্ঞা টতিজ্ঞা করে বসলো। জানি না কাজের কাজ কদ্দূর কি করতে পারবে। যতবার ভাবছি কনকের কোমরের চাবি দুলছে, গাটা জ্বলে যাচ্ছে খুব।
চাটা তো বেশ ভালোই করেছো, মুখটা অমন করলে কেন?
খাও না চাটা, খাও খাও। আমি ভাবছি কনককে না হয় বোকা বানানো সোজা, কিন্তু ওই চৌধুরী গিন্নি, ওর চোখে ধুলো দেয়াটা বেজায় কঠিন। না, একা মেয়েটা পারবে তো আবার সব ঠিকঠাক সামাল দিতে? আমাকেই দেখছি এখন থেকে আসরে নামতে হবে। এই শিখা রানীকে তো আর চেনে না।
কি এত ভাবছো? আমার কথায় কানই দিচ্ছ না।
ভাবনার কি আর শেষ আছে গো? ও বাড়ি থেকে ফেরার পর থেকে মনটা তো মেয়ে দুটার কাছে পড়ে আছে। ঝিলমিল তো তবু বুদ্ধি ধরে, কিন্তু কনকটার যে কি হবে? তার উপর আবার শুনেছি সাত্তকি নাকি ওই চৌধুরী গিন্নি সৎ, না মানে নিজের ছেলে নয় কি না। আর ওই চৌধুরী গিন্না যে কড়া ঢাচের মানুষ, কনক তো আর সেরকম চালাক চতুর নয়। তার উপর আবার ওকে চাবির গাছা দিয়েছে। চাবির গাছা সামলানো কি আর মুখের কথা? অত বড় লোকের বাড়ি, শেষে আমাদের মান সম্মান নিয়ে যদি কোনো ভুল চুক হয় তাহলে কি আর আমাদের ছেড়ে কথা কইবে বলো?
তাই যদি হয় সত্যি তো চিন্তারই বিষয় বটে। আমাদের কোন একটা কিরকম ছেলে মানুষ, কাল দেখলে না কিরকম ওই পুতুল খেলা নিয়ে কিরকম ওই মেতে উঠেছে ও।
তাই তো বলছিলুম গো, পান থেকে চুন খসলেই মায়ের মনে বড় জ্বালা হয় তো।
সে যা আবার হবে ওইসব ভেবে কি আর আমরা কোনো কুল করতে পারি? তবে আমার ওই কনকমার সঙ্গে রাধাকৃষ্ণের আশীর্বাদ যতক্ষণ থাকবে তুমি দেখে নিও কোনো গন্ডগোল হবে না। উনি কনককে সঠিক পথ দেখাবেন, তুমি দেখে নিও।
প্রথম প্রথম কেমন ভয় ভয় করছিল, সবসময় এটা সাথে সাথে নিয়ে ঘুরতে, তারপর ঠিক হয়ে গেল।
তাহলে ফেরত দিচ্ছ কেন কনক?
এটা তো তোমার মা,
কে বলেছে এটা আমার? এই বাড়িটা তো আমার একার নয়, তাহলে এটা কি করে আমার একার হবে? হ্যাঁ, একটা সময় ছিল যখন এই সবগুলোর দায়িত্ব আমার ছিল, কিন্তু তার মানে এটাও নয় যে সারা জীবন এসবের দায়িত্ব শুধুমাত্র আমার থাকবে।
তাহলে এটা
এটা আজ থেকে তোমার কাছেই থাক কনক।
আমার কাছে?
তুমি তো পেরেছো কনক, তাহলে এত চিন্তা করছো কেন?
সে তো মাত্র কটা দিন মা।
যে দায়িত্ব নিতে সক্ষম, যোগ্য, তাকে একদিনেই বোঝা যায় কনক। তুমি এই চাবির দায়িত্ব তোমার যোগ্যতায় পেয়েছো, এটা সামলে রেখো।
ওরে তারা, কায়দা করে চাবিটা কনকের হাতে গুঁজে দিয়ে একদিন কনককে ট্রেনিং দিয়ে নিল, আর এখন পার্মানেন্টলি বাড়ির চাবিটা কনকের।
আমি পারবো তো মা?
পারতে হবে কনক। আমি তোমাকে ভরসা করে দায়িত্ব দিয়েছি বলে নয়, এই বাড়ির প্রত্যেকটি মানুষের কথা ভেবে তোমায় পারতে হবে।
কনকটা তৈরি হয়ে গেছে। ভাজা মাছটা উল্টে খেতে জানে না এমন মুখ করে মেগা সিরিয়াল মার্কার ডায়লগগুলো দিচ্ছে,
এতদিনে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো কনক, এই চাবিগুলো যতই ছোট হোক না কেন এর দায়িত্বের ভার অনেক বেশি। মনে কোনো সংশয় রেখো না কনক, আমি জানি তুমি এর মর্যাদা রাখতে পারবে।
আর ওর শাশুড়ি খুশি হয়ে ওকে উজাড় করে দিচ্ছে। বাহ! রাখাচ্ছি মর্যাদা। ওই চাবি নিয়ে তোকে আমি এবার এমন খাবি খাওয়ানোর ব্যবস্থা করব যে তোর শাশুড়ি ইন্দিরা চৌধুরী ওই চাবি নিজে হাতে আমার হাতে তুলে দিতে বাধ্য হবে। মূর্খটা এখানেই কোথাও রেখেছে চাবিটা। কোমরে যখন নেই তাহলে।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।